শালার এলাকায় থাকা হারাচ্ছি না, শালার মাতবারের টয়লেটের গন্ধে গুয়ের গন্ধে এলাকায় থাকা পারি না। এখন আমি কি যে করি, অমুক জায়গায় দেখলাম এক বিশেষজ্ঞ আইছে, তাহলে ওই জায়গায় আমি যাই দেখি বিশেষজ্ঞ লগে আলাপ করিয়া কি করা যায় না যায়। হুম। বিশেষজ্ঞ সাহেব, বিশেষজ্ঞ সাহেব, আপনার কাছে তো আসলাম, মনে করেন যে আপনি তো অনেক বড় একজন বিশেষজ্ঞ, আমি এটা শুনে আসছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
এখন আমার একটা সমাধান হইলো কি জানেন, এটা করা লাগবো ভাই।
ভাই, কি সমস্যা খুইলা বলেন সবকিছু।
সমস্যাটা হইলো মনে করেন যে মাতবারের বাড়ির টয়লেটের গুয়ের গন্ধে এলাকায় থাকা হারতাছি না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি বুঝতাছি না, নানান বাড়ির টয়লেটের গন্ধ আছে, কিন্তু শালা মাতবারের বাড়ির গুয়ের গন্ধ এত কেন? এটা আমাকে বাই করে দিতে হবে।
ভাই, আমাকে দুই মিনিট সময় দেন ভাই, আমি ভাই করে দিতেছি।
ঠিক আছে, দিলাম।
ঠিক আছে ভাই। ভাই আমি দেখতেছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পাওয়া গেছে ভাই।
হুম,
ওই মাতবরে গো হচ্ছে জিরা সারা গো, এটা হ্যাঁ হ্যাঁ এটার জন্য এত গন্ধ।
জিরা সারা গু, হম, এইটাই তো ভেজাল। তাহলে শালা মাতবরের বিচার তো আর মাতবর দিয়ে হবো না, চেয়ারম্যানের কাছে যাওয়া লাগবো। তাইলে আমি চেয়ারম্যানের কাছে যাবো, তাহলে আপনার তো প্রমাণ সহিত আপনাদের নিতে হবে, আপনি কিন্তু আসবেন।
আপনি যখন সমস্যা হয় তখন আমাকে ডাক দিবেন, একটু ফোন দিন।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ
আপনার আপনার এখন বিল কত হয়েছে?
ভাই। মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই নেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।